আঞ্জুমানে আপনাদেরকে বিদায় দেব। তো ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন ফরহাদ।
ডেকে নেবে যেদিন আমারে, তোমার প্রিয় করে নিও। হায়াতের দিন ফুরালে খাতে মাই মান মোরে দিও, খাতে মাই মান মোরে দিও।
তো সম্মানিত উপস্থিতি, আঞ্জুমান চলাকাল অবস্থায় অনেকের জন্য কিছু পুরস্কার এসেছে, তো সেই পুরস্কারগুলো এখন আপনাদের মাঝে বিলিয়ে দেওয়ার চেষ্টা করব। মোতাবুলা জামাতের মোহাম্মদ আব্দুর রহমান উপস্থিত আছেন, তাকে পুরস্কৃত করা হয়েছে, একজন পুরস্কৃত করেছে। ক্যাপ্টেন যে আছে সে এসে পুরস্কারটা নিয়ে যাও, তার হয়তো তোমরা উঠায় দিবা। মোতাবুলার আব্দুর রহমান, মোতাবুলার খালেদ সাইফুল্লাহ উপস্থিত আছেন, স্টেজে আসার জন্য বলতেছি, তাকেও একটি পুরস্কৃত করা হয়েছে। আব্দুর রহমানকে দেবে। হ্যাঁ, এমনিতে রাবে জামাতের আবু সাইদ, তাকেও একজন পুরস্কৃত করেছে, আমি উঠিয়ে নেওয়ার জন্য বলতেছি। এমনিতে খামেস জামাত থেকে মোহাম্মদ মোহাম্মদ আলী, তাকেও পুরস্কৃত করেছে একজন, সেটা উঠিয়ে নেওয়ার জন্য বলতেছি। আর একজন এমনিতে সরি মোতাবুল্লাহ জামাতের মোহাম্মদ ফরহাদ, তাকেও একজন পুরস্কৃত করেছে, এইটা উঠিয়ে নিয়ে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। দ্রুত please come here the quick fast down stage. তো সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে দেখতে প্রায় আমাদের আঞ্জুমানের কার্যক্রম আমরা সব শেষ করে দিয়েছি, এখন শুধু বাকি রয়েছে শুধুমাত্র পুরস্কার। তো আমরা একটু স্থির হই ভাইরা, সবাই কি ক্লান্ত হয়ে গেছেন? না না না, অবশ্যই ক্লান্ত হয়ে গেছে, অবশ্যই ক্লান্ত হয়ে গেছে, একবারে ক্লান্ত হয়ে গেছে। জি জি। আচ্ছা, আমি আমার মন থেকে কয়েকটা কুইজ ধরি বাংলাদেশ সম্পর্কে, দেখি কে বলতে পারে, যেহেতু একটু সময় আছে, ওখানে কাজ করতেছে। বাংলাদেশের সবচেয়ে বড় জেলার নাম কি? পুরস্কার আছে, কাম here. হ্যাঁ দাঁড়ান, আপনি দাঁড়ান, হ্যাঁ বসেন, হয়নি বসেন, আমি বলে দিই। হুসাইন ওকে বলে দিছিলাম একদিন, এর জন্য পারলো, বলে দেয় রে। আচ্ছা, সবচেয়ে ছোট জেলা কোনটা? ছোট জেলা কোনটা? ছোট জেলা কোনটা? সবচেয়ে ছোট জেলা কোনটা? ইসমাইল, মেহেরপুর সবচেয়ে ছোট জেলা হয় নাই, সবচেয়ে ছোট জেলা। বাংলাদেশের এমন একটা থানা আছে যেই পুরো, কথা শুনেন, রাজশাহীর চেয়ে অনেক বড় জেলা আছে, ছোট জেলা আছে। হুসেন বসো, শুনেন আর একটা জিনিস, বাংলাদেশের কোন থানা আছে যে পুরো থানাটা একটাই গ্রাম?
হবিগঞ্জ জেলার বানিয়াচং একটা থানা আছে, পুরো থানাটাই হচ্ছে একটা গ্রাম, আর কোনো গ্রাম নেই, আর কোনো ইউনিয়নে কোনো কিছু নাই। এটা মাথায় রাখবেন আজ থেকে, ঠিক আছে? আচ্ছা, তো এ পর্যায়ে আমাদের সামনে পুরস্কার উঠিয়ে দিয়েছেন বেল্লাল।
আসসালামু আলাইকুম। যাদের কাছে আঞ্জুমানের বই আছে, বিষয় এবং বিষয় ছাড়া সব বই আজকে মাগরিবের আগে কুলিয়া সানির একব আলীর কাছে জমা দিয়ে দিবেন ইনশাল্লাহ। কারণ সমস্ত বই সে আমাদের কাছে বুঝিয়ে দিবে, আমরা সেগুলো ভিতরে তুলে দেব। আর কোনো বই দেওয়া হবে না এই বছর। যদি দেওয়া হয় তাহলে সেটা কুলিয়াউলা তারা সেগুলো।